স্পেশাল অফার হচ্ছে শুধুমাত্র পঁচিশশো টাকায় Oven rack. আজকে ভিডিওতে দেখাবো Oven rack এবং শুবক্স, মালয়েশিয়ান প্রসেসিং ওকে।
খুবই সুন্দর কালার ফিনিশিং,
ভিতরে বাইরে দেখেন সেম ফিনিশিং করা আছে, ঘুন পোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছর, কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছর। এটা ডয়ার আছে, এটা ডয়ার নেই, কানাডিয়ান ওক ভিনিয়ারের oven rack.
Canadian oak veneer দেখেন,
এই যে এগুলো গ্লাস পাল্লা করা, এই যে দেখেন
ও চমৎকার দেখেন,
কিন্তু সুরে যে ডিজাইন করা আছে এমডিএফ এর গ্লাস পাল্লা করা, বিশাল সাইজের Oven rack, এখানে গ্লাস পাল্লা করা।
এবং সাইডের
টেক্সের কোনো কাহিনী আমাদের এখানে নাই। এমডিএফ এটা দেখেন চার ফিট বাই আড়াই ফিট, এই দুইটাই সেম এস পাইপে মেলামাইন বোর্ডের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। ঈদের ধামাকা একটা অফার নিয়ে আজকে আমরা আছি এইচটি ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে দেখাবো Oven rack এবং শু বক্স স্পেশাল অফার।
স্পেশাল নাকি একটা অফার আছে ভাই?
আপনি বলেন, আপনি আজকে বলেন কত অফার দিলে খুশি হবেন?
না ভাই আপনি বলে দেন, আপনি বলে দেন স্পেশাল অফারটা কি আছে।
স্পেশাল অফার হচ্ছে শুধুমাত্র পঁচিশশো টাকায় Oven rack, দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় Oven rack, মাত্র পঁচিশশো টাকায় আজকে Oven rack পাবেন। শুরুতে আরো বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের oven rack সু র‌্যাক থাকবে। শুরুতে আমরা একটু ঠিকানাটা জেনে নিতে যাচ্ছি।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার পিলিয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলা এইচটি ফার্নিচার।
জি, একদম মেইন রোডের সাথে আপনারা ইনশাল্লাহ চলে আসবেন। ওকে, আমরা সু র‌্যাক দিয়ে শুরু করি নাকি?
জি, সু র‌্যাক দিয়ে শুরু করেন।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমত এখান থেকেই শুরু করি। এটা দেখেন হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওকের, মানে এমডিএফ এর তৈরি।
এমডিএফ। জি
এটার মেজারমেন্ট হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, ত্রিশ ইঞ্চি ওয়াইড, আর ডেপথ আছে ষোলো পনেরো ইঞ্চি।
জি, খুবই সুন্দর কালার ফিনিশিং।
এটার ভিতর, হ্যাঁ আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি তৈরি, কাস্টমার কাস্টমাইজ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
আপনাদের কি নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি? জি, নিতে পারবে।
ভিতর বাহির দেখেন সেম ফিনিশিং করা আছে, এখানে সুন্দর একটা ড্রয়ার আছে।
জি, ভিতরে কি ম্যাটেরিয়াল? এই যে এগুলা কি, এগুলা কি উডটেক্স টুটেক্স আছে নাকি ভাই?
না না না, আমাদের উডটেক্সের কোনো নাই। আমাদের আপনি চাইলে কাস্টমার যদি চায় আমাদের ফ্যাক্টরিতেও যেয়ে দেখতে পারবে, উডটেক্সের কোনো ই আমাদের ফ্যাক্টরিতে নাই।
গল্পই নাই, সব এমডিএফ, সলিড এমডিএফ।
না না, সব এমডিএফ, সলিড এমডিএফ।
এই যে দেখেন একদম নিচে থেকে দেখাচ্ছি।
চাইলে সব পরীক্ষা করে এসে নিয়ে যাবে কাস্টমার, কোনো সমস্যা নাই।
জি, চমৎকার
আর যেটাতে ড্রয়ার আছে সেটাতে চারটা তাক থাকবে, আর যেটা ড্রয়ার নাই সেটাতে পাঁচটা তাক, এই সাইজের বিয়াল্লিশ ইঞ্চি বা ত্রিশ ইঞ্চি, ডেপথ আছে পনেরো ইঞ্চি,
এই সাইজে। জি, অসংখ্য ধন্যবাদ। এবং ডেপথ কতটুকু আছে? পনেরো ইঞ্চি আছে, বক্স সহ ঢোকায় যায় না?
বক্স সহ। হ্যাঁ,
ওকে, চমৎকার। এই সুরগুলো এগুলো গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এগুলো হচ্ছে কাঠের উপরে ঘুন পোকার গ্যারান্টি থাকবে লিখিত বিশ বছর, কালারের ওয়ারেন্টি থাকবে দশ বছর।
ওকে, প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
সো এইটার প্রাইস হচ্ছে আমাদের কাছে আট হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ফুল এমডিএফ এর। এরপরে
জি, ফুল এমডি, এটাও same price same measurement, just এটা ড্রয়ার আছে, এটা ড্রয়ার নাই।
ডয়ার নাই, সেলফ একটা বাড়বে।
জি, আর এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা ইয়া oven rack.
ওকে, এরপরে জি চমৎকার Canadian oak veneer দেখেন কত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম একটা, এটা এটাও সেম, এখানে একটা ড্রয়ার, ভিতরে বাইরে সেম ফিনিশিং, এবং এখানে একটা হচ্ছে ভিতরে দেখেন তাক।
জি মাশাআল্লাহ, জি সেলফ করা আছে,
আর এটা আপনার তালা দেখলেও বুঝবেন, অন্যগুলোর থেকে এটা কিন্তু একটু স্পেশাল আর কি।
Special computer lock.
জি, সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার,
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র নয় হাজার পাঁচশো টাকায় এই শুবক্স, কানাডিয়ান অরিজিনাল শুবক্স নিতে পারবে।
নিতে পারবেন। বেসমেন্টে কি আছে?
বেসমেন্টে আমাদের সবগুলো বেসমেন্টে একবার সলিড কাঠ দেওয়া।
সলিড কাঠ দেওয়া। ওকে, এরপরে
আর এই ডিজাইন আমাদের যেগুলো ডিজাইন আছে সবগুলো কিন্তু কাস্টমার পছন্দ না হলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নতুন তৈরি করে নিতে পারবে, কোনো সমস্যা নেই, সব চেঞ্জ করতে পারবে।
ডিজাইন কালার সব চেঞ্জ করতে পারবে। এরপরে
আর এইগুলো হচ্ছে আপনার সেম মেজারমেন্টের, জাস্ট এই যে এগুলো গ্লাস পাল্লা করা, গ্লাস পাল্লা, হ্যাঁ এমডিএফ এর গ্লাস পাল্লা করা, এর কারণে এগুলোর প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার পাঁচশো টাকা।
গ্লাস পাল্লা করে এমডিএফ এর আট হাজার পাঁচশো টাকা। এরপরে ম্যাজিক কি?
এরপর হচ্ছে ম্যাজিক,
কই ভাই ম্যাজিক?
এই যে ম্যাজিক দেখবেন, হ্যাঁ এই যে শুয়াকানো খুবই সুন্দর ডিজাইন, এই যে দেখেন
শুয়া কানো পাল্লা কই? ও চমৎকার, দেখেন জুতাগুলো সুন্দর করে রাখতে পারবেন।
এই হলো ম্যাজিক। হ্যাঁ খুবই সুন্দর, এটা খুবই প্রিমিয়াম, এটা আপনার থাকলে বোঝাই যাবে না যে এটা শু বক্স, কিন্তু শুর এই যে ই করা আছে, ডিজাইন করা আছে, এটা দেখে অনেকে বুঝবে আর কি।
জি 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 জি
সো এটা কিন্তু ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা মেজারমেন্ট হচ্ছে কিন্তু ওইগুলোর থেকে একটু বেশি, চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা, এদিকে আছে ত্রিশ ইঞ্চি, এদিকে আবার ডেপথ আছে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি।
জি জি ষোলো ইঞ্চি। এবং ফিনিশিং দেখেন কানাডিয়ান ওকবিনারে।
ফিনিশিং খুবই সুন্দর ফিনিশিং এটার।
কয়টা কয় সেট জুতা, কয়টা এখানে দুই জোড়া রাখা যাবে নাকি?
এটা দুই, দুইটা দুইটা করে রাখা যাবে, দুইটা দুইটা চারটা, মানে মোট তিনটা রয়ার, মানে বারো জোড়া জুতো রাখা যাবে এর ভিতরে।
জি জি বারো জোড়া বা চব্বিশ জোড়াও চাইলে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ছোটো সাইজের জুতো হলে আরও বেশি রাখা যাবে।
টাইট করে। জি ওকে,
সো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
ঈদ উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র বারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ এই শু বক্সটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
জি, এরপরে
এরপরে আছে দুইটা, এই দুইটাই দেখান, দুইটাই হচ্ছে সেম মেজারমেন্টের এমডিএফ এর গ্লাস পাল্লা করা।
জি
এগুলোর প্রাইস হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, এমডিএফ এর বিয়াল্লিশ ইঞ্চি বাই ত্রিশ ইঞ্চি শু বক্স গ্লাস পাল্লা।
ওকে, আমরা চলেন ওভেন স্ট্যান্ড দেখাই, oven rack.
হ্যাঁ এরপর Oven স্ট্যান্ড দেখাই, দেখেন এই যে এটা প্রথমত আছে, এটা কিন্তু অনেকে কিচেন ক্যাবিনেটও বলতে পারেন, কারণ বিশাল সাইজের oven rack.
জি বিশাল সাইজ, এবং সাইডের ডিজাইনটা যদি দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন, এমডিএফ,
হ্যাঁ সাইডের ডিজাইন খুবই সুন্দর, নিচে হ্যাঁ এমডিএফ এর এটা নিচে দেখেন গ্লাস পাল্লা করা খুবই সুন্দর। এটা একটা কিন্তু ড্রয়ার করা আছে, ড্রয়ারের ভিতরে প্রয়োজনীয় সকল কিছু রাখতে পারবে ছুরি।
চামচ টামচ সব রাখতে পারবেন, নিচে ডিব্বা ডুব্বো রাখতে পারবেন।
হ্যাঁ এবং নিচে হিউজ পরিমাণ একটা স্পেসের একটা বক্স করা, দেখেন অনেক বড় জায়গা।
জি চমৎকার, অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ সো
এবং এখানে দেখেন একটা, দুইটা, তিনটা oven, electric oven, microwave oven সবই রাখতে পারবেন।
তিনটা তাক, এটা মেজা সবই রাখতে পারবে, এক একটাতেই আপনার সব কাজ মিটাই যাবে।
মাশাআল্লাহ চমৎকার। এটা সাইজটা বলে দেন।
এটা সাইজ হচ্ছে হাইটে আছে হচ্ছে পাঁচ ফিট, ওয়াইডে আছে হচ্ছে আড়াই ফিট, ডেপথে আছে হচ্ছে দেড় ফিট, মানে আঠেরো ইঞ্চি, মানে পাঁচ ফিট আড়াই ফিট দেড় ফিট, সব সলিড এমডিএফ, কোনো ভেজাল নেই।
জি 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 এবং সব এমডিএফ, সলিড এমডিএফ, কোনো ভেজাল নাই দেখেন।
আমাদের উডটেক্সের কোনো কাহিনী আমাদের এখানে নাই।
জি জি
সো এই যে এটা আছে, এটা কাস্টমার কিন্তু কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, কালারও চেঞ্জ করে নিতে পারবে।
জি
সো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ঈদ উপলক্ষে, শুধুমাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
দশ হাজার পাঁচশো। এরপরে
সো এরপরে এটাও কিন্তু এমডিএফ, এটা হচ্ছে চার ফিট বাই আড়াই ফিট।
জি
এটা হচ্ছে গ্লাস পাল্লা নাই, এটা ড্রয়ারও আছে একটা, সাইডে সুন্দর ডিজাইন করা।
জি,
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্টে শুধুমাত্র সাত হাজার আটশো টাকা নিতে পারবে।
সাত হাজার আটশো টাকা।
জি, আর এইটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই দুই ফিট, ডেপটা আছে আঠারো ইঞ্চি।
ওকে, অসংখ্য ধন্যবাদ। সাইজটা ডেপথ আছে আঠারো ইঞ্চি ডেপথ আছে। ওকে, চমৎকার।
সো এরপরে আছে যেটা দেখেন, এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই দুই ফিট, ডেপটা আছে আঠারো ইঞ্চি।
এরপরে জি, ওকে, এটা প্রাইস
এটা এটা হচ্ছে অফার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
জি, অফার প্রাইস ছয় হাজার পাঁচশো।
এরপরে
এরপরে আছে চার ফিট বাই দুই ফিট গ্লাস পাল্লা, এইগুলোর প্রাইস হচ্ছে সব নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা করে ডিসকাউন্ট আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার আবার চার ফিট বাই আড়াই ফিট, এটার এটার প্রাইস হচ্ছে, এটার অফার প্রাইস হচ্ছে আট হাজার আটশো টাকা,
জি, চমৎকার একটা ডিজাইন দেখেন, ফুল ডিজাইন। জি, অফার প্রাইস আট হাজার আটশো।
আট হাজার আটশো টাকা। এটার অফার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, চার ফিট বাই দুই ফিট, ডেপথ আছে আঠারো ইঞ্চি।
জি জি, এরপরে
এবং এইখানে আছে দেখেন দুইটা, এই দুইটাই সেম, তিন ফিট হাইট আর দুই ফিট ওয়াইড, ডেপথ আছে ষোলো ইঞ্চি।
জি ষোলো ইঞ্চি। ওকে,
জি, এই এই দুইটা হচ্ছে প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা করে ডিসকাউন্ট, শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা এমডিএফ এর ওভেন স্ট্যান্ড, ফুল এমডিএফ।
এমডিএফ এর তিন ফিট বাই দুই ফিট ওভেন স্ট্যান্ড পাঁচ হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাই
এরপরে হচ্ছে সে আপনার সে যে অফার যেটা বলছিলাম তো পঁচিশশো টাকার Oven rack দিব।
জি
সো এইটা হচ্ছে পঁচিশশো টাকার Oven rack.
জি এটা
এটা আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, একটা আছে কাঠ কালার আর কি।
মাশাআল্লাহ। জি জি, চমৎকার।
এই দুইটা এম এস পাইপের মেলামাইন বোর্ডের, এগুলো হ্যাঁ এগুলো হচ্ছে শুধুমাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস।
এটা এম এস পাইপ পঁচিশশো টাকা অফার প্রাইজে এই ওভেন স্ট্যান্ডটি নিতে পারবেন। একদম অবিশ্বাস্য হইলেও সত্য। ভাই, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আচ্ছা, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে Oven rack বা শু বক্স, এগুলো বাংলাদেশের চৌষট্টিটা জেলা জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে সংগ্রহ করতে পারবে। আর আমাদেরকে অর্ডার করতে হলে সর্বপ্রথম দেশের বাইরের থেকেও অর্ডার করতে পারবে, বাংলাদেশের ঢাকার বাইরে যে কোনো জায়গার থেকে অর্ডার করতে পারবে। অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে প্রথমত আমাদের শোরুমে আসতে হবে, আমাদের শোরুমে আসবে, আমাদের শোরুম দেখবে, প্রোডাক্ট দেখবে, শুনে পছন্দ করে নিয়ে যাবে।
জি
আর সে যদি না আসতে পারে, তার পরিচিত কেউ ঢাকা শহরে থাকলে তাকে আমাদের শোরুম ভিজিট করাবে, সে এসে প্রোডাক্ট পছন্দ করে দিয়ে দেবে, ইনশাল্লাহ সেটাই পাঠিয়ে দেওয়া হবে।
জি ওকে,
আর সেটাও যদি না পারে, থার্ড অপশন হচ্ছে আমাদের স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদেরকে ডিরেক্ট ভিডিও কল দিবে, ডিরেক্ট ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখবে, আমাদের শোরুম দেখবে, তারপরে হচ্ছে আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবে, আর প্রোডাক্ট হাতে পারলে প্রোডাক্টের প্রাইস ওইখানে পে করে দিতে পারবে।
জি জি,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নাম্বার পিলিয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
মাশাআল্লাহ, চমৎকার। এছাড়াও আপনাদের কাছে সকল হোম ফার্নিচার রয়েছে, আলমারি, খাট, ওয়ারড্রোব, ড্রেসিং টেবিল, পড়ার টেবিল, শোকেস, তারপরে এই যে দোলনা, সকল ফার্নিচার যারা নিতে যাচ্ছেন এইচটি ফার্নিচারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমাদের কাছে সকল ধরনের ফার্নিচার আছে।
সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু ভিডিও কল দিবেন যদি না আসতে পারেন। আসতে পারলে তো সরাসরি ভিজিট করবেন, আলাউদ্দিন ভাইকে দেখবেন অথবা আবু হুরাইরা ভাইকে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করবেন।
আর
কারণ এখন কিন্তু আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে বিভিন্ন ধরনের প্রতারণা করা হয় আপনাদের সাথে বিভিন্ন নাম্বার থেকে।
একটা প্রোডাক্টের দাম অনেক কমায়, অর্ধেকের চাইতেও কম কম দামে দিয়ে আপনাদের কাছে টাকা নিয়ে তারপর তারা ফোন ধরে না। সেক্ষেত্রে সেই প্রতারণা এড়াতে আপনারা যেটা করবেন যে অথেন্টিক জায়গা থেকে পণ্যটা কিনছেন কিনা, ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেন হচ্ছে অ্যাডভান্স করবেন। সেক্ষেত্রে কোনো প্রকার কোনো প্রতারণার সুযোগ নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনাদেরকে তথ্যটা দিয়ে রাখি, এইচটি ফার্নিচার এর আগে আমি অনেকগুলো ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে এবং প্রত্যেকেই সুন্দরভাবে তাদের পণ্য বুঝে পেয়েছে। আল্লাহ হাফেজ।